Hello friends, welcome back to my channel. আমি সুদেবন, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি পাঁশকুড়া, এবং পাঁশকুড়ায় কেন এসেছি সেটাই তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেই গেছো। পাঁশকুড়া তিনতৌড়ি বেগুনবাড়ি কালী পূজা সম্পর্কে তোমরা অনেকেই জানো। সেই কালী পুজো কিন্তু হয়ে থাকে ফলহারিণী অমাবস্যার দিন। তো আজ আমি এসেছি সেই পুজোরই কিছু দৃশ্য দেখাতে। অর্থাৎ পুজো কিন্তু হয়ে গেছে, আমি অনেক পরেই এলাম, কারণ কিছু টাইমের জন্য আমি আসতে পারিনি সেই দিন। তো তারপরেই এসেছি আমি। তো তাও মায়ের দৃশ্য কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, এবং এই যে মেলা বসেছে, এই মেলা কতদিন থাকছে এবং মা কতদিন এখানে থাকছেন এবং মায়ের বিসর্জন কবে এবং এই মায়ের কি ইতিহাস আছে, সমস্তটা থাকছে কিন্তু এই ভিডিওতে। ভিডিওটা একদমই মিস করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো দেখতেই পারছো মন্দির যাওয়ার আগে কিন্তু আমাদের একটা পোল পেরোতে হচ্ছে। তলায় রয়েছে কিন্তু কাঁসাই নদী, দেখতেই পারছো তোমরা। আর এই সামনেটায় রয়েছে কিন্তু একটা পোল। পোলটা কিন্তু টোটালটাই বাঁশের তৈরি। আর যতদূর আমরা শুনলাম এই পোল কিন্তু চার চাকা গাড়ি থেকে শুরু করে টোটো সমস্ত কিছুই নাকি পেরিয়ে যাচ্ছে। আর যখন বর্ষার সময় হয় তখন কিন্তু এটা ভেঙে দেওয়া হয়। আর দেখতে পাচ্ছ যে নৌকাগুলো রয়েছে, এই নৌকা দিয়ে কিন্তু পারাপার করে, এপারের মানুষ ওপারে এবং ওপারের মানুষ এপারে আসে। তো এই হচ্ছে কিন্তু জায়গা। তো জায়গাটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। চলো তোমাদের সঙ্গে পাখির চোখে কিছু দৃশ্য শেয়ার করছি, তারপরে যাবো সোজা মন্দিরের কাছে। তো এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির। মায়ের মন্দির কিন্তু তোমাদের বলে রাখি, দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরের আদলেই কিন্তু অনেকটা রয়েছে মন্দির। আর দেখতেই পারছো মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যেহেতু কিন্তু পুজো কদিন আগেই হয়েছে, অর্থাৎ ফলহারিণী অমাবস্যার দিনই কিন্তু মায়ের পুজো হয়েছে। তো চলো এবার মন্দিরের ভিতরের দিকে যাই একটু।
তো দেখতেই পারছো এই মুহূর্তে কিন্তু এসে পৌঁছেছি বেগুনবাড়ি কালী মাতার একদম কিন্তু সামনে। দেখতেই পারছো মায়ের মূর্তি জাস্ট অসাধারণ কিন্তু লাগছে। আর এই হচ্ছে কিন্তু মায়ের রূপ, তো দেখতেই পারছো অসাধারণ কিন্তু লাগছে মায়ের রূপ দেখতে। আর যদি তোমরা এই পাশে লক্ষ্য করো, এই পাশেও কিন্তু অনেক দেবদেবী রয়েছে, তাছাড়াও কিন্তু এই পাশেও কিন্তু রয়েছে। তো টোটাল অনেক দেবদেবীর সাথেই কিন্তু মা রয়েছেন এখানে। আর মায়ের দুপাশে তোমরা ডাকিনী যোগিনীকেও দেখতে পাচ্ছ একসাথে। তো মায়ের হাইটও কিন্তু বেশ অনেকটাই রয়েছে। আর তোমাদের বলে রাখি মায়ের যে এই মেলা, তো এই মেলা কিন্তু চলবে এখনও অনেক দিন। আর মায়ের যে বিসর্জন সেটাও কিন্তু দেখার মতন হয়। তোমরা আমাদেরকে কমেন্ট করে জানিও যে মায়ের বিসর্জন দেখবে কিনা, তাহলে কিন্তু আমি আবারও আসবো তোমাদের জন্য মায়ের বিসর্জন দেখাতে। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে কিন্তু মায়ের মূর্তি। তো দেখতেই পাচ্ছ মা কালীর সাথে সাথে কিন্তু এখানে কিন্তু গঙ্গা মাতারও একটি মূর্তি রয়েছে। তো এই গঙ্গা মাতারও কিন্তু একসাথেই পূজিত হচ্ছেন মা এখানে। এখানে কিন্তু অনেক তোমরা ছোটোখাটো বড় পুতুল দেখতে পাচ্ছ। এখানে আজকে মানসিক করেন যারা, যে তাদের যাদের ছেলে মেয়ে হচ্ছে না তারা সেই হিসাবে মানসিক করে, তো তাদের ছেলে মেয়ে হয়ে যায়, তারপরে কিন্তু তাদের সেম বয়স অনুযায়ী কিন্তু হাইটে দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রতিমা দেয়।
নমস্কার। আমার জানা নেই কত বছরের পূজা, তবে আমার বাপ ঠাকুরদার জ্ঞানে পুজোটা হয়ে আসছে। মানে পুজোর হচ্ছে গ্রামের নাম তিনতাউড়ি বেগুনবাড়ি, তিনটি গ্রাম নিয়েই পূজা, তিনতাউড়ি বেগুনবাড়ি প্লাস সরাইঘাট এবং পাওয়াকি গ্রামবাসী নিয়ে পুজো। তো প্রায় পুজোটা বাপ ঠাকুরদার আমলে শুনে আসছি যে 300 বছরের মতো হবে। তো গ্রাম মেলা সমস্ত কালেকশন করে পুজোটি হয়। তারা প্রত্যেক বছর ওই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা, মানে ফলহারিণী কালী পুজো ওই পাঁজিতে লেখা আছে, সেই অমাবস্যা লক্ষ্য করেই ওনারা প্রত্যেক বছর পুজোতে আগমন হয়।
সেই কলেরার প্রকোপ দেখা দিয়েছিল। হঠাৎ দেখা গেল যে বন্যা, এটা তো মানে ফ্লাড এরিয়া, এখানে বন্যার সময় একটা এই বড় এই মানে ঠাকুরের যে মাচা এসে হঠাৎ সরাইঘাটের ওই ইয়েতে হানাতের গোড়ায় এসে লাগে। তখন এই এখানকার যে কলেরার প্রকোপের ফলে সে কলেরা ভালো হচ্ছিল না। তখন ওই ঠাকুরের যখন দেখলো যে এটা বড় একটা পাটাতন, সেই পাটাতনের উপরে একটা কালীর মূর্তি প্রতিষ্ঠা করা হয় ওই সরাইঘাটের বুকে। সেখান থেকে এখানে এসে এখান থেকে একটা মন্দির হয়, মন্দিরের উপরে একটা শ্মশানের উপরে, হ্যাঁ, এই সেখান থেকেই চালু হয়েছে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যাতে পুজো পাঠ চালু হয়, হ্যাঁ, আর অমাবস্যা অন্তে বিসর্জন।
তো যে সকল দর্শক বৃন্দরা আসতে চাইছে, তো তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছে?
তাদের উদ্দেশ্যে বার্তা দিতে চাচ্ছি যে ওনারা আসুন, এসে আমাদের এই মন্দিরে এসে মানে সবাই প্রতিমা দর্শন করুন, করে যে যার মানত করুন, মানত করে যদি কারো কোনো এ থাকে সেইখান থেকে মায়ের আরাধনা করে মুক্তি পাবেন।
তোমাদের তো সমস্ত কিছু দেখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেওয়ার, ভালো লাগলে জানাতে কি করতে হবে একটা লাইক করে দিন, সঙ্গে সাথে শেয়ার করে দিন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিও শেয়ার, ততক্ষণের জন্য টাটা।